えー、皆様こんにちは。高市
সানায়ে তাকাইচি এই নামের মধ্য দিয়ে জাপান গড়তে চলেছে ইতিহাস। এখন পর্যন্ত কোনো নারী দেশটির প্রধানমন্ত্রী হননি। তাকাইচি প্রথমবারের মতো সেই মাইলফলক ছুঁতে যাচ্ছেন।
えー、本当に多くの皆様。
জাপানের ক্ষমতাসীন দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির নেতৃত্বে লড়াইয়ে তাকাইচি জয়ী হয়েছেন, আর দলীয় প্রধান মানেই জাপানের পরবর্তী প্রধানমন্ত্রী। তাকাইচি দীর্ঘদিন ধরে ব্রিটেনের প্রথম নারী প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারকে অনুসরণ করে আসছেন। এবার তিনি যেন নিজের আয়রন লেডি স্বপ্ন পূরণের দ্বারপ্রান্তে। জাপানের রাজনীতিতে তাকাইচি অন্যতম পরিচিত ব্যক্তিত্ব এবং একই সাথে বিতর্কিত। সানায়ে তাকাইচি পড়াশোনা করেছেন কোবে বিশ্ববিদ্যালয় থেকে। সে সময় তিনি ড্রাম বাজাতেন এবং মোটরসাইকেল চালাতেন। এছাড়া তিনি ছিলেন সাবেক মন্ত্রী, টেলিভিশন উপস্থাপক ও হেভি মেটাল ড্রামার। তাকাইচি রাজনীতিতে যাত্রা শুরু করেন উনিশশো তিরানব্বই সালে। নিজ শহর নারা থেকে প্রথমবারের মতো জাপানের সংসদে নির্বাচিত হন। তারপর থেকে গুরুত্বপূর্ণ পার্টি ও সরকারি পদে কাজ করেছেন, যার মধ্যে রয়েছে অর্থনৈতিক নিরাপত্তা, অভ্যন্তরীণ বিষয় এবং লিঙ্গ সমতার মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন। চৌষট্টি বছর বয়সী তাকাইচি রক্ষণশীল নেতা হিসেবে পরিচিত। এলপিডির দলীয় প্রধান নির্বাচনে তাকাইচির প্রতিদ্বন্দ্বী ছিলেন শিনজিরো কোইজুমি। তাকাইচির চেয়ে বিশ বছরের ছোট কোইজুমি মধ্যপন্থী হিসেবে পরিচিত। প্রথম দফায় দলীয় প্রধান নির্বাচন সম্ভব না হয় ভোট দ্বিতীয় দফায় গড়ায়। এতে জয়ী হন তাকাইচি।
Former Economic Security Minister Sanae Takaichi.
যদিও জাপানের অনেক নারী ভোটার তাকাইচিকে নারী অগ্রগতির প্রতীক হিসেবে দেখেন না। দৃঢ় রক্ষণশীল হিসেবে পরিচিত তাকাইচি বিবাহের পর নারীদের নিজস্ব পারিবারিক নাম রাখা, আইন এবং সমলিঙ্গ বিবাহের বিরোধী। টোকিও টেম্পল বিশ্ববিদ্যালয়ের এশিয়ান স্টাডিজ বিভাগের পরিচালক অধ্যাপক জেফ কিংস্টন বলেন, আর্থিক শৃঙ্খলার দিক থেকে তাকাইচি মোটেও থ্যাচার নন, আর থ্যাচারের মতোই তিনি খুব সমঝোতাকারী নন। নারীর ক্ষমতায়নেও তেমন ভূমিকা রাখেননি। নিরাপত্তা বিষয়ে কঠোর অবস্থান নেওয়া এই এলডিপি নেত্রী জাপানের শান্তিবাদী সংবিধান সংশোধনের পক্ষেও অবস্থান নিয়েছেন। তিনি নিয়মিত বিতর্কিত ইয়াসুকুনি মন্দিরে যান, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার নিহত জাপানি সদস্যদের স্মরণ করা হয়। এবার তিনি এলপিডির নেতৃত্ব দিচ্ছেন একটি অস্থির মুহূর্তে। রক্ষণশীল দলটি তরুণ ভোটারদের কাছে জনপ্রিয়তা হারাচ্ছে। মূল্যস্ফীতি, এক ক্ষতিকর তহবিল কেলেঙ্কারি এবং শক্ত ডানপন্থী চ্যালেঞ্জের যেমন অপ্রবাসী সাংসেত পার্টির উত্থানের কারণে। সবকিছুর মাঝেই তাকাইচি এখন জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। তিনি কি পারবেন সত্যিকার অর্থে আয়রন লেডি হয়ে দেশকে এগিয়ে নিতে? সেটি এখন বড় প্রশ্ন।